Welcome to everyone বন্ধুরা, educational purpose আরও একটি নতুন এপিসোডে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্স সাজেশান নিয়ে চলে এলাম এবং এই সাজেশানটি তোমাদের বিশেষ করে টেস্টের জন্য এবং ফাইনালে এর পরেও একটু পরিমার্জন করব, কিন্তু টেস্ট ও ফাইনালের জন্য মোটামুটি বেশ কিছু প্রশ্ন যেগুলো 5 নম্বরের প্রশ্ন সেগুলো কনফার্ম আসবেই, একদম 100% কমন। তো দেখতে পাচ্ছ তোমাদের 5 নম্বরে 6টা প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ 5 6 30। আমরা একটু শেষ থেকে আসি, এবং 2 নম্বরের 12টি প্রশ্ন লিখতে হবে। হ্যাঁ, অবশ্যই এখানে অথবা অর মানে 5-এর ক্ষেত্রে বলো 2-এর ক্ষেত্রে বলো, মানে বিভিন্ন অথবা দেওয়া প্রশ্ন থাকবে যেগুলো বহু বিকল্প আর কি, বিভিন্ন বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে, ঠিক আছে। এবং এর পাশাপাশি তোমাদের প্রথম থেকে 15টা প্রথমে শর্ট প্রশ্ন পড়বে এবং তার মধ্যে মাল্টিপল চয়েস যেগুলো এমসিকিউ, ঠিক আছে, শূন্যস্থান পূরণ, ফিল ইন the blanks, এবং এর পাশাপাশি তোমাদের এর পরে সত্য মিথ্যা নিরূপণ করো বা স্তম্ভ মেলাও, এরকম করে তোমাদের 21টা আরও শর্ট কোশ্চেন থাকবে। প্রায় শর্ট প্রশ্ন তোমাদের প্রায় 36 নাম্বার থাকবে এবং বাদ বাকি 2 নাম্বার এবং 5-এর নম্বরের প্রশ্ন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আসল কাজে চলে যাই, আমাদের 100% নিশ্চিত সাজেশান। তো প্রথমে আমরা 5 নম্বরের প্রশ্নের দিকে নজর রাখি। আচ্ছা, আমরা প্রথমে একটু ছবির দিকে দেখি। আমি এবারে তোমাদের জন্য দুটো ছবি বেছেছি, যার মধ্যে তোমাদের একটা নিশ্চিত আসছে। প্রথমটি হলো মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং এর বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে দিই যে এখানে বিভিন্ন যে চিত্রের অংশগুলো সেগুলো কিন্তু তোমাদের আমি নির্দিষ্ট করে বললাম না, কারণ তোমরা অন্তত চক্ষুর যে লম্বচ্ছেদের চিত্র সেটা থেকে অন্তত 10টা থেকে 15টা চিহ্নিতকরণ অংশগুলো সেগুলো একটু দেখে নিও, কারণ এটা তো বলা মুশকিল যে কোন কোন অংশগুলো চিহ্নিত করতে দেবে, সেটা তোমরা আঁকাটা ভালোভাবে মনে রাখলেই ওটা পেরে যাবে। এছাড়া আরেকটি ছবির কথা তোমাদের বলবো, সেটি হলো প্রতিবর্ত পথের ছবি অঙ্কন করে তার নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করে। এখানে আমি বেশ কিছু অংশ তোমাদের বলে দিই, এগুলোই হয়তো চলে আসবে। গ্রাহক, অন্তর্বাহী নিউরন, স্নায়ুকেন্দ্র, শ্বেতবস্তু, বহির্বাহী নিউরন। তো এই গেল, এই দুটোর মধ্যে একটা কনফার্ম তোমাদের আসছেই এবারে টেস্ট এবং ফাইনাল উভয় ক্ষেত্রেই। দ্বিতীয় প্রশ্ন, এটা তোমাদের 3 নম্বর চ্যাপ্টার অর্থাৎ বংশগতি, এখান থেকে তোমাদের একটা 5 নম্বরের শিওর নিশ্চিত প্রশ্ন একটা বলে দিই, একটা একটা আসবে। প্রশ্নটি তোমাদের বলে দিই। বিশুদ্ধ কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা বর্ণ ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের সংকরণ ঘটালে দ্বিতীয় অপত্য বংশে সৃষ্ট অপত্যগুলোর ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। আচ্ছা বন্ধুরা, এখানে তোমাদের ফিনোটাইপও আসতে পারে অথবা জিনোটাইপও আসতে পারে, তোমরা পুরোটাই দেখে নিও। এটা তোমাদের হচ্ছে মেন্ডেলের যেটা দ্বিসংকরায়ন পরীক্ষা, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা, এটাই কিন্তু তোমাদের এবারে পরীক্ষা পড়বে, এটা ভালো করে দেখে যেও টেস্ট এবং ফাইনাল দুটো ক্ষেত্রেই। পরের পাঠে আসি, এটা তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার কোষ বিভাজনের চ্যাপ্টারটা থেকে। সেখান থেকে বেশ কয়েকটি প্রশ্ন তোমাদের বলবো, তিনটি প্রশ্ন মূলত বলবো, এর মধ্যে একটা নিশ্চিত আসছে। প্রথম প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার চিত্র অঙ্কন করে তার বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। এখানে একটা জিনিস বলি যে এখানেও যে মেটাফেজ কোষ বিভাজন দশা, মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশা, তো এই দশার বিভিন্ন অংশগুলো অল্প 4-5টা অংশ আছে, সেগুলো তোমরা একটু দেখে নিও, আঁকাটা অবশ্যই দেখে নিও। দ্বিতীয় প্রশ্ন, মাইটো প্রোপাগেশন পদ্ধতিটি ব্যাখ্যা করো, এটা ছবি সহ দেখে নিও। লাস্ট প্রশ্ন, একটি সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো, যার মধ্যে গর্ভমুণ্ড আছে, ডিম্বাশয়, ডিম্বাণু, পরাগনালী এবং ভ্রূণ। আচ্ছা, এগুলো একটুখানি দেখে নিও অংশগুলো। আচ্ছা, এবারে আমরা চলে যাই বিবর্তনের চ্যাপ্টারে। বিবর্তন চ্যাপ্টারে সেখানে তোমাদের প্রথম প্রশ্ন, তিমির ফ্লিপার, পাখির ডানা, মৌমাছির খাদ্যের উৎস ও সন্ধান, এগুলি ভালোভাবে এর বৈশিষ্ট্যসহ এর কাজ চিত্রসহ একটু দেখে নিও। এই কটা থেকে 2 নম্বরেও আসতে পারে অথবা তোমাদের 5-এও আসতে পারে। দ্বিতীয়ত, লেমার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বটি বর্ণনা করো। 3 নম্বর, জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ডারউইনের মতবাদ ব্যাখ্যা করো। আচ্ছা, এবং এই চ্যাপ্টার থেকে লাস্ট প্রশ্ন, শিম্পাঞ্জির সমস্যা সমাধানের দক্ষতা দুটি বর্ণনা করো এবং মরুভূমির পরিবেশে উটের বেঁচে থাকার মধ্যে শারীরিক কী কী পরিবর্তন হয়েছে তা তোমরা এটা ব্যাখ্যা করতে বলতে পারে। লাস্ট চ্যাপ্টারে চলে আসি। লাস্ট চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আসবে তোমাদের, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে টোটাল 5টা চ্যাপ্টার, 4টে চ্যাপ্টার থেকে একটি করে প্রশ্ন আসবে এবং লাস্ট চ্যাপ্টার থেকে পরিবেশের চ্যাপ্টারটা, ওখান থেকে দুটো প্রশ্ন, বড় প্রশ্ন লিখতে হবে। সেখান থেকে তার জন্য কয়েকটা প্রশ্ন বলে দিই। নাইট্রোজেন চক্রটি ব্যাখ্যা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নাইট্রোজেন চক্রটি ব্যাহত হলে যে সমস্যা হতে পারে সেগুলি ব্যাখ্যা করো।
নেক্সট, সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা উল্লেখ করে তা সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, জীববৈচিত্র্য হ্রাসের অন্যতম কারণগুলি ব্যাখ্যা করো। নেক্সট, ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পর্কিত তিনটি সমস্যা উল্লেখ করো। এই গেল তোমাদের আজকে 5 নম্বরের জন্য সাজেশান। বন্ধুরা, এই কটা প্রশ্ন যদি তোমরা ভালো করে করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের এবারের টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা 101% কমন আসছে, এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম। এবারে আসা যাক 2 নম্বরের প্রশ্নে। 2 নম্বরের প্রশ্ন আমি একটু শেষ চ্যাপ্টার থেকে শুরু করছি। এখানে বেশ কিছু প্রশ্ন তোমাদের দিয়ে রাখি। গ্রিন হাউস গ্যাসের গুরুত্ব লেখো, জীব বিবর্তন বলতে কী বোঝো। 3 নম্বর, সুন্দরবনের বাস্তুতান্ত্রিক ভারসাম্য কীভাবে বিঘ্নিত হয়। আচ্ছা, এখানে কয়েকটা জিনিস না বললেই নয়। এই চ্যাপ্টারটা পড়তে গেলে তোমাদের যদি এখানে ভূগোল সম্পর্কে কোনো জ্ঞান থেকে থাকে এবং তোমাদের ক্লাস 10-এরই ভৌতবিজ্ঞান চ্যাপ্টারে প্রথম চ্যাপ্টারে কিন্তু এই গ্রিন হাউস, বিশ্ব উষ্ণায়ন এইগুলো সম্পর্কে তোমাদের কিছু আলোচনা করা হয়েছে। তো তাই এই প্রশ্নগুলো যদি তোমরা রেডি করতে পারো সেটা তোমাদের ভূগোলেও কাজে লাগবে, সেটা তোমাদের ভৌতবিজ্ঞানেও কাজে লাগবে, এর পাশাপাশি তোমাদের হচ্ছে সর্বোপরি জীবন বিজ্ঞানেও কাজে লাগবে। তো নেক্সট কোশ্চেন, ইউট্রফিক, আচ্ছা সরি প্রশ্নটি মিস্টেক আছে। চাষের জমির এনপিকে সার সৃষ্ট ধৌত জলাশয়ে গিয়ে সঞ্চিত হলে তা থেকে কি কি অসুবিধা দেখা যায়। অর্থাৎ প্রশ্নটি এখানে বলতে চেয়েছে যে চাষের জমিতে যদি এনপিকে সার প্রয়োগ করা হয় তার ফলে জমিতে কি কি সমস্যা দেখা দিতে পারে। নেক্সট কোশ্চেন, এটা তোমাদের বংশগতি চ্যাপ্টার থেকে, বংশগতি নয়, এটা সম্ভবত তোমাদের 4 নম্বর চ্যাপ্টার থেকে। সেখান থেকে প্রথম প্রশ্ন, সংস্ত অঙ্গ কাকে বলে তার উদাহরণ দাও, এবং কোয়াসার্ভেট কি, কয়েকটি লুপ্তপ্রায় অঙ্গ ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক আলোচনা করো। যোগ্যতমের উদ্বর্তন বলতে কী বোঝো, প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝো। এবার আমরা তোমাদের বংশগতি চ্যাপ্টারে চলে আসি। সেখানে প্রথম প্রশ্ন, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রটি কী? মেন্ডেলের নেক্সট কোশ্চেন, মেন্ডেলের রচিত স্বাধীন বিন্যাস সূত্রটি কী? নেক্সট, অসম্পূর্ণ প্রকটতা বলতে কী বোঝো? নেক্সট কোশ্চেন, হিমোফিলিয়া কেন হয়, এই রোগটি কেন হয়? নেক্সট, পিতা ও মাতা উভয়েরই হিমোফিলিয়া থাকলে একজন জেনেটিক কাউন্সিলর হলে একজন জেনেটিক কাউন্সিলর হিসেবে তুমি কি তাদের কি পরামর্শ দেবে, এটা নিজের বক্তব্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটি একটু অন্যরকম। প্রশ্নটা যদি খুব কঠিন প্রশ্ন এসে যায় জীবনবিজ্ঞানে, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটি আসতে পারে। এখানে বলা হচ্ছে কি যে বাবা মা যদি উভয় যদি হিমোফিলিয়ার বাহক হয়, হিমোফিলিয়া তোমরা জানো যে মানে সেখানে যদি মানুষের শরীরে কোনো জায়গায় কেটে যায়, হিমোফিলিয়া যারা বাহক হয় সেখানে প্রচুর পরিমাণে রক্ত ব্লাড বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে যখন তুমি একটা জেনেটিক কাউন্সিলরের কাছে যাবে, সেখানে তুমি কীভাবে মানে তুমি একজন যদি জেনেটিক কাউন্সিলর হও, তুমি তাকে কী পরামর্শ দেবে সেটাই জানতে চাওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, বংশগতি কাকে বলে? প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কী বোঝো? জিন ও অ্যালিলের মধ্যে পার্থক্য আলোচনা করো। এবারে পরের প্রশ্নগুলো দ্বিতীয় চ্যাপ্টার থেকে, কোষ বিভাজন। মিয়োসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। মাইক্রোপ্রোপাগেশন ও মনোবিস্তরণ বলতে কী বোঝো? মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, এটা প্রথম চ্যাপ্টার থেকে, অ্যাক্সন ও ডেন্ড্রনের মধ্যে যদি পার্থক্য লেখো। নিউরোগ্লিয়ার কাজগুলি লেখো। স্নায়ুগ্রন্থি কী? সুষুম্নাকাণ্ডে যদি কাজ লেখো। অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর পার্থক্য লেখো। হরমোন কী? হরমোনকে রাসায়নিক সমন্বয় সাধক বলা হয় কেন? কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? প্রতিবর্ত ক্রিয়া বলতে কী বোঝো? তো মোটামুটি এই বেশ কিছু প্রশ্ন যদি তোমরা রেডি করে রাখতে পারো, তাহলে হয়তো তোমাদের এবারের কোনো অসুবিধা হওয়ার কথা না। মানে জীবনবিজ্ঞানে নিশ্চিতভাবে আমি যে 5 নম্বরের প্রশ্নগুলো তোমাদের বললাম, এগুলো কিন্তু নিশ্চিত 101% কমন তোমাদের আসবে। এর পাশাপাশি যে 2 নম্বরের প্রশ্নগুলো বললাম সেগুলো তোমরা একটু দেখার চেষ্টা করো, সেখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো পরবর্তী ভিডিওর জন্য।